সবাইকে স্বাগত জানাই আর একটা নতুন ভিডিওতে। আজকে 9 তারিখ, 9 সেপ্টেম্বর 2025। আজকে দিনটা হচ্ছে মঙ্গলবার। আমরা এসেছি 8 তারিখে, গতকাল এসেছি। 7 তারিখে আমরা দুর্গাপুরের সিটি সেন্টার থেকে বাসে করে আমরা শিলিগুড়িতে এসেছি। শিলিগুড়ি থেকে গতকাল 7:30টার সময় এসেছি হোটেল ম্যাগমাতে। আমি তার ভিডিও আপনাদের সাথে শেয়ার করেছি। দাঁড়িয়ে আছি হোটেল ম্যাগমাতে একদম সামনেই। সামনে হচ্ছে আপনার গান্ধী মোড়, তো গান্ধী মূর্তি আছে সামনে, দাঁড়িয়ে আছে। এখান থেকে আমরা আজকে যাচ্ছি সাইট সিনে। সাইট সিনে যে যাচ্ছি সেই সব জায়গাগুলো হলো তুকদা আছে, লামাহাটা আছে, তিনচুলে টি গার্ডেন আছে, পেশক টি গার্ডেন আছে, আর তিস্তা রিভার রাফটিং যেখানে হয় সেটাও যাচ্ছে। এই 5টা টোটাল পয়েন্ট আমরা কভার করব। তার ভিডিও থাকছে আমার আজকের এই পর্বেতে। আপনাদের কাছে একটাই রিকোয়েস্ট, আপনারা এই ভিডিওটা দেখবেন, ভালো লাগতো। অনেক ভিডিও দেখেছেন ইউটিউবে, আমার এই ভিডিওটা দেখবেন আর আমি আশা করবো ভালো লাগবে। আর হ্যাঁ, একটা কথা আপনাদেরকে বারবার বলি, যেটা সেটা আরো একবার মনে করিয়ে দেবো, যদি ভালো লাগে আপনাদের কাজটা কিন্তু করতে হবে, একটা লাইক আর একটা শেয়ার কিন্তু, আর একটা কমেন্ট, অবশ্যই একটা কমেন্ট করবেন, কারণ আপনাদের একটা কমেন্ট কিন্তু আমার মনের ইচ্ছাটাকে অনেক বাড়িয়ে দেয়। তাহলে বন্ধুরা এখন আপাতত এই পর্যন্ত। এখন যাওয়া যাক, আমরা একটা ইনোভা গাড়ি করেছি এবং গাড়ির যে ভাড়াটা সেটাও আমি আপনাদের পরে জানাবো, ঠিক আছে? তাহলে এখন চলুন এই গাড়িটা দেখাবেন। এই যে ইনোভা গাড়িটা আজকে হবে আমাদের সফর সঙ্গী। বন্ধুরা দেখছেন এই ইনোভা গাড়িটা, এটাই আজকে আমাদের সারাদিনের সফর সঙ্গী। আর আমাদের ড্রাইভার এটা। প্লিজ আপনার নামটা একটু বলে দিন।
আমার নাম বিজয়।
হ্যাঁ,
আমার নাম বিজয়।
একটু, হ্যাঁ
বিজয়, আমার নাম বিজয়। আমার একটা ট্রাভেল এজেন্সি আছে, আমি ট্রাভেল এজেন্সি থেকে কাজ করি।
খুব ভালো।
আমার আছে ইয়েস ট্যুরিজম ইন্ডিয়া বলে।
হ্যাঁ, আপনার গাড়ির পাশে লেখা রয়েছে ইউএস ট্যুরিজম।
হ্যাঁ,
আমি বলবো একটু ক্যামেরাম্যানকে একটু দেখিয়ে দিচ্ছে, এই ইউএস ট্যুরিজম ইন্ডিয়া, এটাই হচ্ছে ওনার একটা ট্রাভেল এজেন্সি আছে। আপনারা চাইলে ওনাকে বুক করতে পারেন বা ওনার সাথে কল করতে পারেন। আর আপনার কন্ট্যাক্ট নম্বরটা
আমার 8101619994, 8101619994।
আর একবার বলে দিন। শুনতে পেলেন আপনারা, উনি নম্বরটাও বলে দিলেন। আপনারা চাইলে ওনার সাথে কন্ট্যাক্ট করতে পারেন এবং যথেষ্ট কিন্তু যতটা পারা যায় কম রেঞ্জের মধ্যে কিন্তু আপনাদের ঘুরিয়ে দেবে। আমরা বলেছি 5টা পয়েন্ট, জানি না ড্রাইভার সাহেব যদি এক্সট্রা ওনার ইচ্ছা করে আরও যদি একটা দুটো পয়েন্ট ঘুরিয়ে দেয় সেটা খুব ভালো, আর সেটা ড্রাইভার সাহেব যদি মনে করেন। তো বন্ধুরা আমি বলবো কিন্তু আপনারা যখন আসবেন দার্জিলিংয়ে এনাকে কন্ট্যাক্ট করতে পারেন, খুবই ভালো ভদ্রলোক। আমরা এখন যাচ্ছি,
না, এখন গাড়িতে চড়ে নেই, চড়ার পরে বলে।
চড়ার পরে তো জানি আপনার ব্যবহারটা দেখে বুঝতে পেরেছি আপনি ভালো হবেন, সেই কারণে বললাম আমার দর্শকদের। ঠিক আছে, তাহলে চলুন এখন যাওয়া যাক।
যেদিকে বসলেই হলো, কি দাদা?
না না, আমি যে ছোট গাড়ি রেখে যাচ্ছি।
আরে অনেক টাইম তুমি ছোট ছোট বাত করতে পারতে না। আমাদের সাডেনলি ভাবে প্রোগ্রামটা হয়েছে, আমরা বেরিয়েছিলাম কলকাতা যাবো বলে, কিন্তু বাই the way আমরা গাড়ির মধ্যে ডিসাইড করলাম যে কলকাতাতে এই সময় প্রচণ্ড গরম, তো চলো, আমার বন্ধু বললো কি চলো তাহলে দুদিনের জন্য বলো দার্জিলিং ঘুরে আসি।
হুম, হ্যাঁ
ও যেমনই বলা, আমরাও সঙ্গে সঙ্গে বললাম ঠিক আছে, সেটাও খারাপ নয় মন্দ নয়, দুটো দিনের জন্য তো।
হ্যাঁ,
তবে হ্যাঁ, দার্জিলিং এলে দুটো দিন কিন্তু পোষাবে না, কারণ দার্জিলিংয়ে 4টে থেকে 5টা দিন না হলে পুরো সাইট সিন করে কভার করা যায় না,
মানে ওইভাবে না করলে তো আপনাকে অনেক অসুবিধা না, মানে আপনারা জার্নি চলে যাবে না।
অসুবিধা হবে, একদম এক্স্যাক্টলি জার্নি চলে যাবে। আর সেই কারণে
আপনার আসবেন এখন তো হয়ে গেল কি, ধরেন আপনার এখন ফ্লাইটে আসছেন, বন্দে ভারত 6টা ছাড়ে একটা নামাই দিলে আপনার দার্জিলিং সাথে সাথে ঢুকে যাচ্ছে।
হ্যাঁ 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 ঢুকে যাচ্ছে।
মানে যেভাবে দার্জিলিং মাল হোক, তারপরে এই যে পতাদ্বীপ, তাহলে আপনাকে একটা ওভারনাইট জার্নি করবে
হ্যাঁ,
যারা ফ্লাইট আসে তাদের তো 1 ঘন্টা 1.5 ঘন্টার মতো সময় লাগে।
এবার সবার, হ্যাঁ,
45 মিনিটসে,
দমদম থেকে ফ্লাইট উঠলো, বাগডোগরা ঢুকলো, সবার পক্ষে সম্ভব নয়।
এবার সবার পক্ষে তো সম্ভব নয়, সবার পক্ষে তো ফ্লাইট, না না, সবার পক্ষে সম্ভব নয়, 12টার ব্যাপার আছে না।
45 মিনিট না না, আর একটা স্টিম ইঞ্জিন আসবে,
হ্যাঁ,
পাইছেন স্টিম ইঞ্জিন।
এই দেখুন সামনে আসছে সেই ওয়ার্ল্ড হেরিটেজ টয় ট্রেন, সামনেই দেখতে পাচ্ছি। আমরা যখন এলাম কালকে, আসার পথে একবারও দেখতে পাইনি, একটাকে পরে দেখলাম দার্জিলিং এ সেটা, আর এখন দেখতে পাচ্ছি। দার্জিলিংয়ের সিন সিনারি কিন্তু সত্যিই অপূর্ব। দেখছেন এখন যেহেতু বর্ষাকাল, আর সেই জন্য চারিদিকে সবুজ আর সবুজ। আর আমাদের গাড়িও দৌড়াচ্ছে দেখুন। আমরা প্রথমে যাব ঠিক করেছি আজকে তুকদাতে। তুকদাতে রয়েছে একটা অর্কিড গার্ডেন, সেই অর্কিড গার্ডেনে প্রথমে যাব। জানি না সেখানে অর্কিড গাছ কিছু দেখতে পাবো কিনা, যেটুকু পাবো আমি আপনাদের সাথে শেয়ার করব, আপনারা কিন্তু সঙ্গে থাকবেন। আমরা এসেছিলাম এক বছর আগে, ঠিক এক বছর কয়েক মাস হলো। তো সেই সময় এসেছিলাম দার্জিলিংয়ে, যে সিন সিনারি দেখেছিলাম তার থেকে কিন্তু এই এখন এসে কিন্তু দেখতে পাচ্ছি কিছুটা চেঞ্জ হয়ে।
That is the Ghum railway station.
Ghum railway station.
এইটা হাইট আছে 7410 feet।
শুনতে পেলেন?
यहाँ से দার্জিলিং আছে and 10 feet,
7410 মানে 7410।
7410 feet মানে।
এই যে এই দেখুন লেখা আছে ঘুমের উচ্চতাটা।
তারপরে দার্জিলিং আছে 6000।
আর সব থেকে কিন্তু উচ্চতম রেল স্টেশন মানে এই ঘুম স্টেশনটা পৃথিবীর মধ্যে, হ্যাঁ না?
পৃথিবীর মধ্যে এটাকে বলে স্টিম ইঞ্জিনের জন্য। পৃথিবীর মধ্যে আপনি পৃথিবীর মধ্যে খুঁজতে গেলে তো আপনার 14,000 ফিটে পাবেন,
স্টিম ইঞ্জিনের জন্য। এক্স্যাক্টলি।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
কিন্তু স্টিম ইঞ্জিন
এই স্টিম ইঞ্জিনের জন্য হচ্ছে এই ঘুমটা একদম।
এবং সর্বপ্রথম এটা। না না, এটা হচ্ছে সর্বপ্রথম এটা এত হিল স্টেশন স্টিম।
তারপরে দার্জিলিং এর হাইট হচ্ছে সি লেভেল থেকে ফার্স্ট আছে Ghum railway station, that is 7410 feet.
হ্যাঁ
তারপরে দার্জিলিং আছে 6812। তারপরে যেভাবে টাইগার হিল, সবই বলে tiger hill, tiger hill, tiger hill কেন নাম রাখলো জানেন?
হ্যাঁ, কেন না?
হ্যাঁ, ওখানে বাঘ পাবেন? ওইখানে টাইগার হিলে মতলব আছে কি ওখানে ব্রিটিশ ফোর্স থাকতো আগে, টাইগার ফোর্স, যে ব্রিটিশ ফোর্স তার নামে রাখছে tiger Force, যে ব্রিটিশের টাইমে টাইগার ফোর্স ছিল, বুঝছেন তো?
টাইগার ফোর্সটার নামই হচ্ছে tiger, tiger force. এক্স্যাক্টলি,
তারপরে ওকে নাম হলো কি টাইগার হিল। টাইগার হিলে হাইট হলো 9700 ফিট।
tiger 9700 ফিট টাইগার হিলের উচ্চতা।
দার্জিলিং ঘুরতে আসেন, বুঝছেন তো?
হ্যাঁ,
বাতাসে বলে সব, বাতাসের অরিজিনাল নাম
বাতাসিয়া। দেখুন বাইরে কিরকম ফগি ওয়েদার হয়ে গেছে দেখুন।
বাতাসের অরিজিনাল নাম কি আছে?
বাতাসিয়া লিপে অরিজিনাল নাম আছে শহীদ মিনার।
না, ওকে বলে গোর্খা ওয়াল মেমোরিয়াল। জু যাব, জুর অরিজিনাল নাম কি আছে?
হ্যাঁ, জুর অরিজিনাল নাম Padmaja Naidu zoological park.
Padma Naidu zoological park বলে।
Park, ওই তো।
এটা দেখেন, এটা রাইট সাইড হলো শিলিগুড়ি,
আচ্ছা, এই ডান দিকটা চলে গেছে শিলিগুড়ি,
উপর হলো টাইগার হিল,
আর এইটা দিয়ে গেলে টাইগার হিল, আর এটাতে আমরা যাচ্ছি,
কালিম্পং এন্ড গ্যাংটক,
গ্যাংটক রাস্তা
এটা কালিম্পং গ্যাংটকের রাস্তা।
কালিম্পং এন্ড গ্যাংটকের রোডে।
দেখছেন, এটা কিন্তু কালিম্পং গ্যাংটকের রাস্তা, এটাতে আমরা এখন যাচ্ছি। আর যেটা আপনাদের দেখালাম ওটা চলে গেছে শিলিগুড়ির দিকে।
इधर से
হ্যাঁ, শিলিগুড়ি বাগডোগরা হোক, আপনার চলতে যেতে পারে, কাকারি ভিটা হোক, এনিওয়ান।
बागडोगरा
এই রোডটা মেনটেনেন্স করে PWD।
এখান থেকে জল যায় সাপ্লাই, পাহাড়ে উঠছে জলটা। इधर से सब आपका लामाटा पामाटा टी कैंटी है, गोपाल सब यही मिलेगा आपको। उसके बाद आपका वो जो है अभी ऑरेंज गार्डन सब इधर में, এই দিকটাতেই মেন। আর এইদিকে খুব লোক আসে।
দার্জিলিং কিন্তু এবারে এখন যদিও বর্ষাকাল, সেই জন্য কিন্তু অনেক খালি খালি দেখতে পাচ্ছেন আপনারা। দেখছেন রাস্তাতেও মোটামুটি গাড়ির সংখ্যাও যথেষ্ট কম বলা চলে।
না না না, এটা অ্যাকচুয়ালি মিনিং হলো গ্যাংটকের রোড।
হ্যাঁ, কালিম্পং গ্যাংটক রোড।
হ্যাঁ, যে ডিজাস্টার হওয়ার পরে যে NH 10 আছে ওটা অনেকক্ষণে বন্ধ থাকে।
আচ্ছা, হ্যাঁ হ্যাঁ
আপনার একটু বৃষ্টি হলে মানে আপনি শুনতে পারবেন কি এখানে রোড ল্যান্ডস্লাইড, ওখানে রোড ল্যান্ডস্লাইড।
হ্যাঁ, তো এই রোডে কি বেশি ল্যান্ডস্লাইড হচ্ছে বলে?
মানে এই রোডে না, আমরা গ্যাংটকে
হ্যাঁ, তাহলে
গ্যাংটক রোডে,
যে রোড আছে
হ্যাঁ
গ্যাংটকের রোডটাই বেশি
ওইটার মধ্যে মানে NH 10 মানে বর্ষাকালে ওইটা চলার মতন না,
হ্যাঁ, আচ্ছা,
বুঝছেন তো?
হ্যাঁ হ্যাঁ,
মেন ঘটনাটা হচ্ছে ওইটা।
এই কারণেই।
এই কারণে আপনার এটা ফাঁকা ফাঁকা দেখছেন, এটা টাইমই নাই।
ও আচ্ছা,
অ্যাকচুয়ালি।
আপনার যে ওখান থেকে গ্যাংটক দিকে যে গাড়ি ছাড়বে এ রোডে আপনার 11:30 12টার মধ্যে পাবেন, বুঝলেন?
হ্যাঁ,
যে 10টা ছাড়বে ওইটা 2টা 2:30টার মধ্যে পাবেন।
আচ্ছা। ওহ, কি ওয়েদার দেখুন, সামনে দেখুন একদম পুরো ফগি,
এই যে পরে হলো টাইগার হিল, যে ফগি দেখছেন ওইটা হলো টাইগার হিল।
একদম উপরে ফগি যেটা দেখতে পাচ্ছেন না বন্ধুরা, দেখতে তো কিছু পাওয়া যাচ্ছে না, আমিও দেখতে পাচ্ছি না, খালি দেখতে পাচ্ছি একটা পাহাড় রয়েছে আর মেঘ রয়েছে পূর্ণ। তো ওইটা হচ্ছে উপরে আছে টাইগার হিল আছে। আমরা প্রথমে এখন যাব কোথায়? লামাহাট্টা।
এখানে প্রথম যাবো তকদা, তকদা, তকদা।
প্রথম দেবো লামাহাট্টা, তকদা। তুকদাতে আমরা প্রথম যাচ্ছি।
মানে দেখেন দুইটা তকদা আছে, ওকে বলে ওখানে ক্যাকটাস নার্সারি আছে,
কোথায়?
ওটা ঘুরে, হ্যাঁ ওটা বোটানিক্যাল, হ্যাঁ ওটা আছে ঠিক, ওটা নেমে ওখান থেকে আবার ব্যাক করে আসতে হবে।
একটা আছে মানে হ্যাঁ, আর একটা আছে তকদা, তকদা টি গার্ডেন।
ঠিক আছে।
এখন অনেক প্রমোট হচ্ছে হোম স্টের জন্য, এখন অনেক হোম স্টে পাবেন।
হোমস্টে প্রচুর, পেছনটা প্রচুর হোমস্টে।
আচ্ছা,
এই রোড থেকে আপনার 5 কিলোমিটার আগে যাবেন তাহলে আপনি মংপু রোড পাবেন।
হ্যাঁ, মংপু,
হ্যাঁ, এখন বাঙালি অনেক ইন্টারেস্টেড আছে।
মংপুতে রবীন্দ্রনাথের বাড়ি যেটা তো? আচ্ছা,
তারপরে একটা আছে আপনার যে এই রোডে যাচ্ছেন ডাইনি সাইডে মংপু, লেফট সাইডে পড়বে রাগেরু।
হ্যাঁ হ্যাঁ,
রাগেরু অনেক হোমস্টে আছে। এবার বাঙালি যতগুলো আছে এই
সেটা কি এই রাস্তাতে?
এই রাস্তা, এই রাস্তা, এইটা তো
রাস্তাতে পাবেন, এই রাস্তাতে
আচ্ছা, না না, মংপুটা কি আমরা যেতে পারবো এই রাস্তাতে আজকে?
আমাদের পেছন দিক।
আজকে যাইতে পারবেন না, অনেক আপনার লম্বা প্রসেস আছে না,
পারবো না না? আচ্ছা আচ্ছা, না ওটাই জানতে চাইছি আর কি।
অনেক লম্বা প্রসেস আছে।
আচ্ছা আচ্ছা,
আপনি যাবেন ফার্স্ট তকদা, তারপরে তিনচুলে।
আজকে আমাদের ড্রাইভার দাদা যাকে পেয়েছি, আমার মনে হয় আমরা এতদিনে যত গাড়ি করে সাইট সিন করেছি, আমরা ওয়ান অফ the best এই ড্রাইভার দাদা। আমাদেরকে খুব সুন্দর ড্রাইভার কাম গাইডও বলা চলে। আপনারা তো বুঝতেই পারছেন এত সুন্দর করে আমাকে বুঝিয়ে দিচ্ছে যে এনার থেকে আমরা আজকে অনেক তথ্য পাচ্ছি। পুরো একদম মেঘের ভেতর দিয়ে আমরা যাচ্ছি।
আমার কোয়াশ নিয়ে যাচ্ছে।
এটা স্কোয়াশ।
হ্যাঁ,
আচ্ছা ওই
ও, এই যে সামনে গাড়ি যাচ্ছে দেখছি, বস্তা বস্তা প্যাক করে, এটা হচ্ছে স্কোয়াশ। এটা কিন্তু দার্জিলিং একটা বিখ্যাত একটা এই স্কোয়াশ কিন্তু রান্না আপনারা অনেক হোটেলে পাবেন, তাই তো ড্রাইভার সাহেব?
অধিকাংশ
আমরা অনেক হোটেলে কিন্তু এই স্কোয়াশের তরকারি খাচ্ছি।
ये
মানে মোমো সবচেয়ে ভালো হয়, মোমো, মোমো
হ্যাঁ, কে? মোমো। আচ্ছা, এটা দিয়ে যারা আমরা দার্জিলিং মোমো খাই না, এই স্কোয়াশের বলছে মোমো সব থেকে ভালো হয়।
মানে ভেজের জন্য।
ভেজ, যারা ভেজ মোমো পছন্দ করেন তাদের কিন্তু এই স্কোয়াশটা কিন্তু অবশ্যই থাকছে। এটা একটা নতুন তথ্য জানতে পারলাম, কারণ ইনি যদি না বলতে সেটা কিন্তু আমরা জানতাম না, যেটা যে ভেজ মোমোটা অ্যাকচুয়ালি এই স্কোয়াশের দিয়ে বানিয়ে হয় ভেজ মোমোটা।
হ্যাঁ, যেটা দিয়ে মোমোর কিছুটা ইয়ে।
ये गाड़ी हम लोग आगे नहीं आती तो
30 रुपए किलो।
কোনটা?
क्या नेपाली अंडा क्या ना?
नेपाली अंडा।
ऐसे कितना करके अंडा?
ये 20।
20 रुपए करके।
देखिए मोमो बना रहा है, फ्रेश मिलेगा।
क्या बना रहे? मोमोज। अच्छा, कब तक रेडी हो जाएगा ये?
हो गया तो मैं
वेज मोमोज। अच्छा,
क्वास का है।
वो क्वास का ही है, हम बोला था ना।
ए खाइएगा क्वास का मोमोज।
क्वास का मोमो।
हाँ।
ভালো একটু করো। আরে ম্যাডাম মোমো বানাচ্ছে, এখানে মোমো খাওয়ার জন্য ড্রাইভার বলছে আও।
हाँ, ये है गर्मा गर्म मोमोज।
আর এইদিকে ম্যাডাম হচ্ছে মোমোর দোকান, ইনি মোমো করছে।
Just look ma'am.
ठुलो भयो
বুঝলে?
ठुलो भयो।
এই দেখুন বন্ধুরা, আমরা যে সাইট সিনে বেরিয়েছি, তো আমরা এখানে একটা জায়গাটা এসে দাঁড়িয়েছি। জায়গাটার নামটা মোস্ট প্রবাবলি अंकल ये स्पॉट का क्या नाम है? इस जगह का क्या नाम है?
तकदा।
तकदा, तकदा तो नहीं, तकदा से पहले तो है। তো এইখানে দেখুন, এই যে স্কোয়াশের একটা গাড়ি এসে দাঁড়িয়েছে, যে মোমোগুলো এখানে বানাচ্ছে ম্যাডাম, তো এই স্কোয়াশ দিয়ে কিন্তু মোমোগুলো বানাচ্ছে। ভেজ মোমো যেটা হচ্ছে সেটা কিন্তু এই স্কোয়াশ দিয়ে কিন্তু ভেজ মোমোটা বানাচ্ছে এখানে। এবং দার্জিলিংয়ে আমরা যত ভেজ মোমো খাই সেটা কিন্তু এই স্কোয়াশ দিয়েই ভেজ মোমোটা হয়। এটা একটা কিন্তু যেটা আগে আমাদের ড্রাইভার সাহেব বললেন, আপনারা শুনতে পেয়েছিলেন। আর এখন সেই স্কোয়াশের গাড়ি কিন্তু একদম এসে দাঁড়িয়েছে। যাচ্ছি এখন। কি সুন্দর ওয়েদার দেখুন এখানে, দারুণ। সামনেটা দেখুন, আমি সামনেটা দেখাচ্ছি, দেখুন একটু। এখন এসে গেলাম তুকদাতে। তুকদা সুন্দর একটা পার্ক দেখতে পাচ্ছেন, দেখুন খুব সুন্দর একটা পার্ক করা রয়েছে। ওই পার্কটাতে যাব। মোস্ট প্রবাবলি এখানে এন্ট্রি ফি আছে। এন্ট্রি ফিতে এখানে কোথা থেকে এসেছেন আপনারা?
আমরা এসেছি কলকাতা থেকে।
কলকাতা থেকে।
আর লিটারালি এখানে ঘুরতে এসে আমাদের খুবই ভালো লাগছে, এত সুন্দর প্লেস।
হ্যাঁ, একদম এখানে যে আসবে তার ভালো লাগে, এত সুন্দর একটা জায়গা।
একটা
নেচার লাভারদের জন্য অবভিয়াসলি এটা একটা ভালো প্লেস।
একদম
আমি বলবো যে শহরের জঞ্জাল থেকে, শহরের টেনশন থেকে যদি দূরে আসতে হয়, obviously visit to Darjeeling.
একদম, Absolutely, thank you.
আর নতুন টুরিস্টদের জন্য অবভিয়াসলি আমি একটা গাইডলাইন দিয়ে রাখছি যে এখানে বেসিক্যালি ধরো শ্যুট পারপাসে, আমি অ্যাজ আ মডেল হিসেবে বলছি, যারা শ্যুট পারপাসে আসছে, definitely fantastic fabulous place. Just get your camera, come here, enjoy the beautiful creation of God.
Thank you.
Thank you.
চলুন সামনে ওখানে টিকিট কাউন্টার আছে, ওখানে টিকিট কেটে কিন্তু এই ভিউ পয়েন্টে যেতে হবে। এখানে আমি যতদূর সম্ভব দেখতে পাচ্ছি তুকদা অর্কিড একটা সেন্টার আছে, এখানে অর্কিডের সেন্টার আছে। এই যে দেখুন তুকদা অর্কিড সেন্টার, ভিতরে যেতে হবে। এখানে টিকিট কাউন্টার আছে, এখানে টিকিট কাউন্টার, তো ওখানে টিকিট কাটতে হবে। দেখি চলুন যাই। কত করে টিকিট?
20 টাকা। কিন্তু এখন সেরকম কিছু পাবে না, আগেই বলে দিলাম। এখন বর্ষা
এই দেখুন এখানে 20 টাকা করে কিন্তু এন্ট্রি ফি। আপনাদের ওই অর্কিড সেন্টারে প্রবেশের জন্য 20 টাকা করে টিকিট কাটতে হবে।
এই ভাই এখানে টিকিট কাউন্টারে
আপনি এখানে সবসময় থাকেন?
हाँ जी।
हाँ, आप बांग्ला बोल नहीं सकता ना?
मतलब उतना अच्छा नहीं था सर ओके।
থোড়া থোড়া
जी जी।
थोड़ा थोड़ा, लेकिन समझ सकते हैं।
समझ सकते हैं।
हाँ, ये क्या है? हिमालय।
টি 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 চা, লোকাল চা।
अच्छा, इसका पैकेट का कितना कीमत?
120।
120। अच्छा ঠিক আছে,
চা আছে কি বলবো না। तो हमारा तुम कोई चेंज नहीं देखा।
Thank you. তো আমরা একটু যাচ্ছি অর্কিড সেন্টারে, একটু ঘুরে দেখি। এখানে বেসিক্যালি এখানে কি আছে, মোটামুটি দেখার মতো কি আছে এখানে?
বোটানিক্যাল সব গাছে আছে, অর্কিড প্লান্টস বিভিন্ন রকম
वही प्लांट, सकुलेंट्स, कैक्टस, ऑर्किड है मतलब।
আচ্ছা, Thank you.
মেডিসিন প্ল্যান্ট। এইগুলো চেঞ্জ হবে, এতে কোনো জিনিস এখানে
অ্যাকচুয়ালি অর্কিড যেহেতু এটা সেন্টার, আর অর্কিডের যে গাছগুলো মানে দেখা যায় সেটা কিন্তু শীতকাল না হলে হবে না ঠিক মতো।
না, এই বর্ষাকালে
শীতকালে এলে আপনি এখানে খুব সুন্দরভাবে একটা সাজানো গোছানো যেটা বলা যায় কি, সেটা কিন্তু একটা লুক পাবেন। এখন যেহেতু বর্ষাকাল আর তেমন গাছপালা নেই দেখতে পাচ্ছি, তবে হ্যাঁ জায়গাটা কিন্তু বেশ সুন্দর। আমি এখানে আসিনি, এই জায়গাটাতে প্রথম এলাম এবারে। দার্জিলিংতে এর আগে আমি 3-4 বার এসেছি, কিন্তু এই জায়গাটাতে আসিনি। এই দেখুন এদিকে জল আসছে দেখুন।
এইখানে তো নেই এখন গাছে, দেখছেন না, সব বর্ষা সরিয়ে দিয়েছে।
হ্যাঁ একদম সব খালি দেখছেন।
বলে দিলাম আমাকে যে কিছু পাবেন।
অর্কিডে যখন সিজন আর কি হয় শীতকালে, ওই সময় কিন্তু এই জায়গাগুলো দেখছেন, এখানে কিন্তু সুন্দরভাবে অর্কিডের যত রকম অর্কিড হয় আর কি সব সাজানো গোছানো থাকে। আর এখন তো কিচ্ছু নেই। যাওয়ার রাস্তায় যাচ্ছি, দুপারে এই ঝাউ গাছগুলো দিয়ে একটা অন্যরকম বিউটি লাগছে। আর এই যে দূরে দেখতে পাচ্ছেন এই যে কাঁচের ঘরগুলো গোল গোল করা আছে, ওর মধ্যে কিন্তু ভ্যারাইটিস অর্কিড কিছু রয়েছে দেখতে পাচ্ছি। যাই সেখানে দেখি সেখানে কি গাছ আছে। জায়গাটাও কিন্তু বেশ বড়।
এই দেখুন কাঁচের এই ঘরগুলো বানানো হয়েছে, এর মধ্যে কিন্তু ভ্যারাইটিস ক্যাকটাস,
এর ভেতরে কত দামি দামি।
অর্কিডের কিন্তু গাছ থাকে। আমি দেখতে পাচ্ছি গাছ কিছু কিছু রয়েছে এর মধ্যে। এই গাছটা দেখুন কি সুন্দর, এরকম একটা গাছ আমাদের ওদিকেও দেখতে পাওয়া যায়। ওটাকে কি বলি আমরা, এর মধ্যে তুলে না জলে ফেলতাম আর জলের মধ্যে ঘুরতো ওই গাছটা, এরম টাইপের দেখতে ছিল। এই সেম একটা দেখুন, এদিকে একটা পিঙ্ক কালারের রয়েছে আর এই দিকে রয়েছে একটা হোয়াইট। খুব সুন্দর কিন্তু গাছগুলো। এই দেখুন এখানে অনেক রকম অর্কিড রয়েছে। List of wild orchids, varieties রকম অর্কিডের নাম এখানে দেওয়া আছে দেখতে পাচ্ছেন। আর সেই অর্কিড কিন্তু এখানে সুন্দর করে সাজানো আছে। যদিও এটা শীতকাল যদি হতো না, এখানে শীতকাল হলে আরও সুন্দর সুন্দর আরও প্রচুর রকমের অর্কিড দেখা যেত, বাট এটা এখন বর্ষাকাল, সেই কারণে মনে হয় এখানে অনেকটা খালি খালি লাগছে অর্কিড। তাও কিছু কিছু আছে, যেটুকু আছে আমি সেটুকুই আপনাদের সাথে শেয়ার করছি। এর সামনেও আরও দেখতে পাচ্ছেন রয়েছে, সেখানেও যাব। আর এই পাশে একটা আছে, এই পাশে একটা বড় আছে, এখানেও যাব। চলুন এখানে যাই। দেখুন বাইরেটা কি সুন্দরভাবে বাহারি গাছ দিয়ে একদম ওয়াল মনে হচ্ছে একটা গাছের ওয়াল। এই যে ওয়ালটা কি সুন্দর দেখুন, এই দেখুন, বাহ খুব সুন্দর রয়েছে।
उसमें कुछ है कि नहीं?
হ্যাঁ ওখানেও তো অল্প অল্প এরকম গাছ রয়েছে টবেতে, অর্কিড আছে।
হ্যাঁ, অর্কিড আছে। এই যে সিজন আসতে হবে, এই সিজন শীতকাল, ডিসেম্বর থেকে একদম।
হ্যাঁ ওটাই বলছি, শীতকাল হলে দারুণ দারুণ দেখা যেত। ডিসেম্বর জানুয়ারি, নভেম্বর ডিসেম্বর জানুয়ারিতে কিন্তু খুব ভালো লাগবে।
এটা একটু নাও, এটা একটু।
এই গাছগুলোকে দেখে মনে হচ্ছে সবই একই গাছ, আলাদা আলাদা আছে কিন্তু দেখে পাতাগুলো দেখে মনে হচ্ছে সব এক গাছ। দেখতে পাচ্ছেন প্রচুর কিন্তু এখানে গাছ রয়েছে। জায়গাটাও কি সুন্দর দেখুন, টিনের বড় শেড করা, ওপরটা পুরো একদম সুন্দর করে শেড বানানো রয়েছে।
এই দেখুন এখানে কিন্তু মাছ রয়েছে, দেখতে পাচ্ছেন? বড় বড় কি সব মাছ ভাসছে এর মধ্যে, জলটার মধ্যে। ক্যামেরার মধ্যে আসছে কি বুঝতে পারছি না, কিন্তু আমি দেখতে পাচ্ছি এখানে এই তুকদা অথবা তাকদা যাই হোক, এই যে অর্কিড সেন্টারটা আছে সেই সেন্টারের মাঝখানে একটা এখানে জল বাঁধানো রয়েছে, যার মধ্যে কিন্তু এটা রয়েছে এবং ওখান থেকে একটা জায়গাতে পাইপ দিয়ে কিন্তু জল পড়ছে। শীতকালে এলে কিন্তু যথেষ্ট সুন্দর লাগবে, কারণ শীতকালটাই তো ফুলের সিজন, যত কিছু সুন্দর সুন্দর ফুল সব কিছু শীতকালেই চোখে দেখে একটা সার্থক মনে হবে। আর এই অর্কিড সেন্টারটাতে এসেও মনে হচ্ছে যে হ্যাঁ, শীতকালে এলে কিন্তু এখানে খুব সুন্দর একটা দৃশ্য দেখা যেত, কিন্তু এখন বর্ষাকাল, সেই তুলনায় কিন্তু খুব একটা নেই। আর এই সামনের দিকে দেখতে পাচ্ছেন কি সুন্দর এই গোলাপি হালকা পিঙ্ক আর হোয়াইট এই কম্বিনেশনে দুটো গাছ রয়েছে, যার ফুলগুলো কিন্তু খুব সুন্দর লাগছে। দেখুন একটু কাছে যায়, ওখানে দেখাবো আপনাদের। দেখুন কি সুন্দর, দেখুন এখানে প্রচুর কিন্তু জঙ্গল হয়ে আছে, এটা কি গাছ জানি না। তো বন্ধুরা আজকে ভিডিওটা বেশিটা বাড়াচ্ছি না, বেশ যদিও কিছুটা বড় হয়ে গেল। আপনারা দেখলেন আমরা যেখানে হোটেলে ছিলাম সেই হোটেল থেকে আমরা এলাম, সাইট সিনে বেরিয়েছি আর তুকদাতে এসেছি। তুকদার যে অর্কিড সেন্টার সেখান থেকেই আমি আপনাদেরকে ভিডিওটা শেয়ার করলাম। ভিডিওটা আপনারা দেখবেন, যদি ভালো লাগে তাহলে প্লিজ বলবো একটা লাইক কমেন্ট শেয়ার করবেন। আর আপনারা যারা নতুন তারা আমার চ্যানেলে পাশে থাকবেন। তুকদা থেকে আপনাদের সবাইকে অনেক অনেক ধন্যবাদ। সবাই খুব ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর দেখতে থাকুন আমার চ্যানেল, আমার পাশে থেকে।